তাজমহল নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? ভালোবাসার এক অমর কীর্তি, তাই না? কিন্তু এই চেনা ছবির আড়ালেও এমন এক রহস্য লুকিয়ে আছে যা এই সৌধটার পরিচয় নিয়েই বিরাট এক প্রশ্ন তুলে দিয়েছে। চলুন আজ সেই রহস্যটাকেই একটু ঘেঁটে দেখা যাক। তাজমহলের যে ছবিটা আমরা সবাই চিনি, ঠিক তার নিচে যমুনার দিকে মুখ করে রয়েছে বাইশটা বন্ধ দরজা। আচ্ছা, ওগুলোর পেছনে ঠিক কি আছে? এই একটা সাধারণ প্রশ্ন থেকেই কিন্তু জন্ম নিয়েছে এক বিশাল বিতর্ক, যা আজও চলছে। মানে এই বন্ধ দরজাগুলো কিন্তু শুধু আর্কিটেকচারের একটা অংশ না, এগুলো আসলে একটা ঐতিহাসিক ধাঁধার মতো, যা বছরের পর বছর ধরে মানুষের মনে কৌতূহল জাগিয়ে রেখেছে। হ্যাঁ, ঠিক বাইশটা। তাজমহলের একদম নিচের তলায় একটা করিডোর ধরে এগোলে এই ঘরগুলো পড়ে। কিন্তু প্রশ্ন হল, এগুলো বন্ধ কেন? এই একটা প্রশ্নই পুরো ব্যাপারটাকে আরও রহস্যময় করে তুলেছে। আর এই বিতর্ক কিন্তু আজকের নয়, মানে বহু দশক ধরে এই ঘরগুলোকে নিয়ে কত রকমের যে জল্পনা কল্পনা গুজব চলতেই আছে। অনেকেই বিশ্বাস করেন যে এর পেছনে তাজমহলের একেবারে অন্য একটা ইতিহাস লুকিয়ে আছে। তো চলুন এবার সেই সব গল্প বা থিওরিগুলোর দিকে নজর দেওয়া যাক, যেগুলো আমাদের জানা ইতিহাসকে সরাসরি চ্যালেঞ্জ করে। এগুলোকে বলা যেতে পারে সেই বেসমেন্ট থেকে উঠে আসা ফিসফাস। এই সব থিওরির মধ্যে সবচেয়ে যেটা জনপ্রিয় সেটা হলো তেজো মহালয় তত্ত্ব। এই তত্ত্বটা কি বলছে? বলছে যে তাজমহল আসলে কোনো মুঘল সমাধি নয়, এটা নাকি ছিল এক প্রাচীন শিব মন্দির আর প্রাসাদ। ভাবুন তো একবার, যে সৌধটাকে আমরা সবাই ভালোবাসা আর প্রেমের প্রতীক হিসাবে চিনি, সেটার আসল পরিচয় কি তাহলে সম্পূর্ণ অন্য কিছু? এই প্রশ্নটাই কিন্তু পুরো বিতর্কের একেবারে কেন্দ্রে।
আচ্ছা, তাহলে চলুন এই মন্দির তত্ত্বের দাবিগুলো একটু ভেঙে দেখা যাক। মানে কিসের ভিত্তিতে এই দাবিগুলো করা হচ্ছে সেটা একটু নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করি।
যারা এই তত্ত্বকে সমর্থন করেন তাদের যুক্তিগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। যেমন তারা বলেন যে তাজমহল নামটাই নাকি এসেছে তেজো মহালয় থেকে। আরও দাবি করা হয় গম্বুজের ওপরের চূড়াটা আসলে ইসলামিক কলস না, ওটা নাকি একটা হিন্দু ত্রিশূল। আর সবচেয়ে বড় যে দাবিটা করা হয় সেটা হলো ওই যে বাইশটা বন্ধ ঘর, ওগুলোর ভেতরে নাকি হিন্দু দেবদেবীর মূর্তি আর নানা জিনিসপত্র লুকানো আছে।
বেশ, তো এই গেল একটা দিক। এখন প্রশ্ন হল, এই সব দাবির বিপরীতে ইতিহাসবিদরা কি বলছেন, প্রতিষ্ঠিত প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলোই বা কি বলে? চলুন এবার সেই দিকটা দেখা যাক। ঐতিহাসিক রেকর্ডগুলো কিন্তু একটা পরিষ্কার টাইমলাইন আমাদের সামনে তুলে ধরে। যেমন আমরা জানি যে ষোলোশো সালে সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মরণে এই সমাধি বানানোর কাজ শুরু করেন। প্রায় ষোলোশো তিপ্পান্ন সাল নাগাদ এর মূল কাজ শেষ হয়। শুধু তাই নয়, ব্রিটিশ আমলের সব রেকর্ড, ছবি, আঁকা সব কিছুতেই এটাকে সমাধি হিসেবেই দেখানো হয়েছে। এমনকি খুব সম্প্রতি দু হাজার বাইশ সালে এলাহাবাদ হাইকোর্টও কিন্তু এই ঘরগুলো খোলার একটা পিটিশন খারিজ করে দিয়েছে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন ওই চূড়ার ব্যাপারটা। মন্দির তত্ত্বে বলা হচ্ছে ওটা একটা ত্রিশূল, কিন্তু ঐতিহাসিক নথি বলছে ওটা হলো একটা কলস। এটা সেই সময়ের ইসলামিক স্থাপত্যে খুব কমন একটা ডিজাইন ছিল, যেখানে পারস্য আর ভারতীয় শিল্পের একটা দারুণ মিশ্রণ দেখা যেত। আর সবচেয়ে বড় কথা, সেই সতেরো শতকের আসল ড্রয়িংগুলোতেও কিন্তু এই কলসের নকশাই পাওয়া যায়।
তাহলে আসল ব্যাপারটা কি? দেখুন, ভারতের প্রত্নতাত্ত্বিক সংস্থা মানে এএসআই কিন্তু খুব স্পষ্টভাবে জানিয়েছে যে ঘরগুলো পার্মানেন্টলি সিল করে দেওয়া হয়নি, ওগুলোতে শুধু তালা দেওয়া আছে। কেন? কারণ ওগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হয়। তাদের মতে এগুলো কোনো রহস্যময় চেম্বার নয়, এগুলো আসলে বেসমেন্টের কিছু সাধারণ সেল বা ঘর মাত্র।
কিন্তু প্রশ্ন হল, এত পরিষ্কার তথ্যের পরেও এই রহস্যটা কেন টিকে আছে? কেন এই বিকল্প তথ্যগুলো এত জনপ্রিয়? চলুন এর পেছনের কারণগুলো একটু খোঁজার চেষ্টা করা যাক।
এর পেছনে আসলে বেশ কয়েকটা কারণ আছে। একটা বড় কারণ হল ইতিহাসকে নতুন করে ব্যাখ্যা করার একটা চেষ্টা। আবার যে কোনো বিখ্যাত জায়গার সাথে একটা লুকানো রহস্যের গল্প জুড়ে দিলে সেটা মানুষকে এমনিতেই টানে। আর এখনকার ডিজিটাল যুগে তো কথাই নেই। ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার দৌলতে সত্যি মিথ্যা যে কোনো তথ্যই আগুনের মতো ছড়িয়ে পড়ে। এর সাথে রাজনৈতিক বা আদর্শগত উদ্দেশ্য অনেক সময় জুড়ে যায়।
আসলে শেষ পর্যন্ত দেখলে বোঝা যায়, তাজমহল শুধু একটা বিল্ডিং নয়, এটা যেন একটা বিশাল ক্যানভাস হয়ে উঠেছে, যেখানে সবাই নিজের নিজের গল্প, নিজের ইতিহাস, নিজের পরিচয়টা আঁকতে চায়।
তাই শেষ প্রশ্নটা শুধু তাজমহলকে নিয়ে নয়, প্রশ্নটা আসলে আমাদের নিজেদের নিয়ে। আমাদের এই বিখ্যাত স্থাপত্যগুলোকে ঘিরে আমরা যে গল্পগুলো তৈরি করি, সেগুলো আসলে আমাদের সমাজ, আমাদের বিশ্বাস আর আমরা ইতিহাসকে কিভাবে দেখি সেই সম্পর্কে কি বলে। এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?